হায়রে সবুজ ঘাসে বসতাম দুজন, ও প্রাণ সখী রে শাড়ির আঁচল পাতি। হায়রে সবুজ ঘাসে বসতাম দুজন, ও প্রাণ সখী রে শাড়ির আঁচল পাতি। হায়রে সবুজ ঘাসে বসতাম দুজন, প্রাণ সখী রে শাড়ির আঁচল পাতি। কোন দোষেতে একা বন্ধু আমায় দিয়া গেল ফাঁকিরে মাহালা, কাহারলা গিয়া গাথিরে মাহালা, কাহারলা গিয়া গাথি। ওহো হায়রে রজনী শীতে সাজাই বাস, প্রাণ সখী রে তুলে কুলমা লতি।
হাইরে রজনী শীতে সাজাই বাস, প্রাণ বন্ধুরে, তুলে ফুলমা লতি। যে পতিয়া গেছে বন্ধু আমার, চাইয়া চাইয়া দেখি রে মাহালা কাহারলা গিয়া গাথিরে মাহালা কাহারলা গিয়া গাতি। হাইরে আলোর দুই চোখ কাঁদতে কাঁদতে হো প্রাণ সখী রে, চোখে নায়ার জ্যোতি। হাইরে আলোর দুই চোখ কাঁদতে কাঁদতে হো প্রাণ বন্ধু রে, চোখে নায়ার জ্যোতি। একা একা ঘরে বৈশাই আমি বন্ধুর লাইগা কাদিরে মাহালা কাহারলা গিয়া গাহাথিরে মাহালা কাহারলা গিয়া গাতি। অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি সাথীরে মাহালা কাহারলা গিয়া গাথিরে মাহালা কাহারলা গিয়া গাথিরে।
মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাতি।
বলে গেছে সতীতের কথা, একদিন সর্দার তোকে রাস্তা থেকে করে এনে স্থান দিয়েছিল এই দলে, আর তুই সর্দারের কথা অমান্য করবে।
বড় ভাই, সবে বুঝতে পারছি বড় ভাই, কিন্তু বিবেকের তাড়নায় আমি যে আর ঠিক থাকতে পারছি না বড় ভাই। আমার বিবেকে সারাক্ষণ আমাকে কুরে কুরে খাচ্ছে, তাই তো আমি আর ডাকাতি করব না।
বলুয়া, ডাকাতি তোকে করতে হবে। আগামী কাল ডাকাতি করে যে 50 লক্ষ টাকা এনেছিলাম, সেই টাকা তুই কি করেছিস? সেই টাকাগুলো তুই সর্দারের কাছে জমা দিসনি কেন?
বড় ভাই, আমি ডাকাতি করে সে টাকাগুলো নিয়ে যখন আস্তানায় ফিরছিলাম, তখন আমি চেয়ে দেখলাম ওই দূর অরণ্যে এক দল ক্ষুধার্ত মানুষ আমার দিকে তাকিয়ে তারা হাহাকার করে কাঁদছে। তখন আমি বুঝতে পারলাম তাদের পরনে নেই কাপড়, তারা ক্ষুধার জ্বালায় পাচ্ছে না এক টুকরো রুটি। তাই তো তাদের কষ্ট আমি সহ্য করতে না পারে সেই সঞ্চিত 50 লক্ষ টাকা আমি ওদের মধ্যে বিলিয়ে দিয়েছি।
হ্যালো
এই বিশ্বাসঘাতক বেঈমান, সেই টাকাগুলো আমাকে দিয়ে দে। আজ তোকে ডাকাতি করতে হবে।
বড় ভাই, সেই টাকাগুলো আমার কাছে নেই, আর ডাকাতির কথা বলছো, তা আমি এ জীবনে আর কোনোদিন করব না। ডাকাতি আমি আর কোনোদিন করব না বড় ভাই, কোনোদিন করব না।
এই মুহূর্তে আমি তোকে হত্যা করবো বলুয়া।
বড় ভাই, তুমি ও ডাকাত, আমি ও ডাকাত। তোমার হাতে রয়েছে অস্ত্র, আমার হাতে রয়েছে অস্ত্র, তাই তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমাকে উপযুক্ত জবাব দিতে বাধ্য হব।
এই বলুয়া, আয় তবে দেখি বাপ কারে বাহুতে কত শক্তি আছে।
এসো এসো বড় ভাই, আমিও দেখতে চাই তোমার বাহুতে কত শক্তি।
হ্যালো হ্যালো, বলো সর্দার।
সর্দার,
কালোয়া, আমি হয়েছে তোদের দলের সর্দার, ন্যায় অন্যায় সব বিচারের মালিক আমি। আমাকে না জানিয়ে তোরা ভাই ভাই ঝগড়া করছিস কেন? বল বল, কি হয়েছে তোদের?
সর্দার, বলুয়া বলেছে ও আর ডাকাতি করবে না।
ডাকাতি করবে না।
বলুয়া, কালোয়া যা বলেছে তা কি সত্য?
সর্দার, সত্যি সত্যি সর্দার, আমি আর ডাকাতি করব না সর্দার। মানুষের ওসব অভিশাপ নিয়ে আমি আর বাঁচতে চাই না। তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি সর্দার, ওই ঘৃণ্য পাপ কাজ ছেড়ে দিয়ে আমি আবার ওই সমাজে ফিরে যাব।
সমাজ।
সর্দার,
এই বলুয়া, এই এই তুই কোন সমাজের কথা বলছিস রে বলুয়া?
সর্দার,
হ্যাঁ, মনে করে দেখ, এই তুই মনে করে দেখ এ বলুয়া, এমন একদিন এসেছিল, সেদিন তুই ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে এই মানুষের দুয়ারে দুয়ারে হাত পেতেছিলি একটু আশ্রয়ের জন্য, ওই রাস্তায় রাস্তায় পড়ে থাকতি। আর সেই দিন তোকে সেই রাস্তা থেকে আমি সর্দার তুলে এনেছিলাম। আমি তোর মুখে খাবার তুলে দিয়েছি, আমি তোর আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছিলাম, আমি তোর বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছি, আমি তোর ঔষধের ব্যবস্থা করে দিয়েছি, যা এই সমাজে করে দেয়নি।
সর্দার, সর্দার,
আর আজ তুই আমার সম্মুখে তাই এই সমাজের কথা বলছিস?
সর্দার,
সর্দার, শুধু তাই নয় সর্দার,
আর কি হয়েছে কালোয়া?
আগামী কল্লব যেদিন ডাকাতি করে যে 50 লক্ষ টাকা এনেছিলাম, সেই টাকাগুলো ওরা বউ বলছে সেই টাকাগুলো গরিবী দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দিয়েছে সর্দার।
মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে কালোয়া। বল বলুয়া, সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো দিয়ে কি করেছিস তুই?
সর্দার, সেই টাকাগুলো নিয়ে আমি যখন আস্তানার দিকে ফিরছিলাম তখন আমি দেখতে পেলাম এক দল গ্রামবাসী ক্ষুধার জ্বালায় হাহাকার করে কাঁদছে। তাদের পরনে নেই কাপড়, ক্ষুধায় পাচ্ছে না এক টুকরো রুটি। তাই তাদের সেই কান্না আমি সহ্য করতে না পারে আমার কাছে থাকা 50 লক্ষ টাকা আমি সেই হত দরিদ্র জনতার মাঝে বিলিয়ে দিয়েছি সর্দার।
তুই তুই কি সত্যি বলছিস বলুয়া?
হ্যাঁ সর্দার, হ্যাঁ সত্যি সর্দার।
সত্যি? শোন কালোয়া, আমরা ডাকাতে হয়ে জন্ম নেইনি, এই সমাজ আমাদেরকে ডাকাতে হতে বাধ্য করেছে।
সর্দার,
আমরা যেদিন থেকে এই পথ বেছে নিয়েছিলাম সেই দিন থেকে আমরা শপথ করেছিলাম, গরিবের রক্ত চুষে যারা সম্পদের পাহাড় গড়ে তুলেছে তাদের কাছ থেকে জোর করে টাকা ছিনিয়ে নিয়ে এই সমাজের অনাহারি মানুষের বুকে তুলে দেব। আর সেই শর্ত অনুযায়ী বুলা যদি সেই কাজটি করে থাকে তাহলে আমি সর্দার এই মুহূর্তে বুলাকে ক্ষমা করে দিলাম।
সর্দার, সত্যি তুমি মহৎ, তুমি মহান সর্দার।
হ্যাঁ বুলুয়া, কিন্তু টাকা দিয়ে তোকে করতে হবে বলুয়া।
না সর্দার, এই পাপের কাজ তুমি আমাকে আর করতে বলো না সর্দার।
পাপ।
সর্দার, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা একটু বাঁকা করুন সর্দার।
তা আমি জানি কালুয়া, তা আমি জানি, কিন্তু তার আগে বুলোয়া যখন আমার দল থেকে বেরিয়ে যেতে চাচ্ছে, এটাকে পাপ কাজ মনে করে, তখন বুলোয়াকে এই মুহূর্তেই উপযুক্ত জবাবে না দিলে যায় বুলোয়া ভুল বুঝে আমাদেরকে ছেড়ে চলে যাবে।
সর্দার,
শোনে বুলোয়া,
সর্দার,
একটা কথা বলে রেখে যে বুলোয়া, তুই বলেছিস আমরা পাপ কাজ করেছিস। আরে
সর্দার,
এই তুই কোনটাকে পাপ বলেছিস? আরে তুই কোনটাকে পাপ কাজে বলেছিস? আমরা যে কাজ করি সেটাকে পাপ কাজে বলেছিস? কেন কেন? দু চোখে মেলে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, এই সমাজে এখনো হাজারো হাজারো মানুষ না খেয়ে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আর্তনাদ করছে। আর এই সুশীল সমাজের যারা সম্পদ পাহাড় গড়ে তুলেছে, ওই সমস্ত গরিব দুঃখী মানুষের দিকে ভুলেও ফিরে তাকাচ্ছে না।
সর্দার,
আর আমরা যদি তাদের কাছ থেকে কিছু অর্থ ছিনিয়ে নেই, গরিব দুঃখী মানুষের মাঝে বিলিয়ে দেই, তাহলে সেটা আমাদের পাপ হবে কেন?
সর্দার, তুমি তুমি ঠিকই বলছো সর্দার। তুমি তুমি আমাকে মার্জনা করো সর্দার। আমি আমি পারবো না এই ঘৃণ্য পাপের কাজ করতে। তুমি আমাকে ক্ষমা করে দাও সর্দার, তুমি আমাকে ক্ষমা করে দাও
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। কালো ঠিকই কথাই বলেছে, সোজা আঙ্গুলে কখনো গিয়ে ওঠে না, গিয়ে যদি ওঠাতে হয় তাহলে হাতের আঙ্গুল একটু বাঁকা করতে হয়।
সর্দার।
বলো তাকে দেখে বলো, আমার হাতে একটা বোবা জানোয়ার রয়েছে।
সর্দার।
হ্যাঁ বলো, আমি 1 হতে 3 পর্যন্ত গণনা করব। এর মধ্যেই তুই যদি তোর সিদ্ধান্ত পরিবর্তন না করে আমাদের পথে ফিরে না আসে, তাহলে এই পিস্তলের ভিতরে 6টি বুলেট ভরা আছে। এই মুহূর্তে আমি তোর বুকটা ঝাঁঝরা করে দেব।
সর্দার,
হ্যাঁ রেডি, 1
সর্দার, সর্দার,
2
সর্দার, সর্দার, সর্দার,
3।
আমি আমি রাজি সর্দার, আমি রাজি, আমি রাজি সর্দার।
রাজি? এই তো হলো কথার মতো কথা। শোন বলুয়া,
বলো সর্দার।
আমি তোর সঙ্গে একটা জানোয়ারের মতো ব্যবহার করেছি, তাই না?
না সর্দার, তুমি হয়তো ঠিকই করেছ
তুই আমার জাতি ভাই, তাহলে বুঝতে পেরেছিস আমার বুকে।
সর্দার।
জানিস বলুয়া, তোর মুখের ওই কথাটা শুনে সত্যি সত্যি আমি জানোয়ারের মতো হয়ে গেছিলাম।
বলো সর্দার। সর্দার,
আমি তোকে তো মেরেই ফেলতাম। যাক সে কথা যাক, এবার তুই যা ডাকাতি করবি, তোর মুখের এই কথা শুনে আমি সর্দার খুব খুশি হয়েছি, আনন্দ পেয়েছি। তাই তো আমি চাই এই আনন্দের মাঝে তোরা আরো কিছু আনন্দ ফুর্তি করে না।
সর্দার, সর্দার,
বাইজিয়া সরানি আয়।
সর্দার, ঠিক আছে সর্দার।
সর্দার, আমি তাই করছি সর্দার। আয় চেঙ্গে শিখা, সোনার ভাই নিয়ে আয়।
জির সাজে নাচে গানে ভরাবো অন্তর, আজ আমার এসেছে নাগর, আজ আমার এসেছে নাগর। পায়েতে নুপুর বাজে, সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরাবো অন্তর। আজ আমার এসেছে নাগর, আজ আমার এসেছে নাগর। দু চোখে স্বপ্ন এঁকে চেয়েছি আমি যাকে, দু চোখে স্বপ্ন এঁকে চেয়েছি আমি যাকে, হইল না মধুর মিলন, পাইলাম না আমি তারে। আমার এই জলসা ঘরে, আমার এই জলসা ঘরে আইলো সে কেমন করে, কেমনে পাইলো অবাগির খবর। আজ আমার এসেছে নাগর, আজ আমার এসেছে নাগর। শরমের নেশার ঘরে দেখলো না সে আমারে, শরমের নেশার ঘরে দেখলো না সে আমারে, তারে দেখাবো বলে সেজেছি ফুলে ফুলে, নয়নে নয়ন রেখে, নয়নে নয়ন রেখে দেখলো না সে আমারে, কাছে টেনে করলো না আদর। আজ আমার এসেছে না গো, আজ আমার এসেছে না গো। পায়েতে নুপুর বাজে, সেজেছি বাইজির সাজে, নাচে গানে ভরাবো অন্তর। আজ আমার এসেছে না গো, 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 আজ আমার এসেছে না গো।
যা চেঙ্গিস, ওদেরকে আস্থানায় নিয়ে যা। বলো
সর্দার,
কালোয়া, আমি যখন আস্থানায় ফিরছিলাম তখন হঠাৎ করে লক্ষ্য করে দেখি উজানে গায়ের এক দল ক্ষুধার্ত মানুষ ক্ষুধার জ্বালায় হাহাকার করে কাঁদছে।
সর্দার,
তাদের কারো পেটে নেই ভাত, পরনে নেই কাপড়, তাদের কান্না আজ আমি সহ্য করতে পারছি না। এদিকে আমার কাছে নগদে কোনো অর্থ নেই, আমি কি নিয়ে ওই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবো? অন্যদিকে বেশ কিছুদিন গত হয়ে গেল, কোথাও কোনো ডাকাতি করার সুযোগ পাচ্ছি না। বল বল কালোয়া, বল বলুয়া, তোদের কাছে নতুন কোনো সংবাদ আছে নাকি?
সর্দার, সর্দার, সর্দার আছে, আছে সর্দার।
বল কি সেই সংবাদ?
হেরা নগরের কাজীর বাদশাহ এখনই মিশরের ঘাটে নোঙ্গরে ফেলবে।
কাদের বাদশাহ, কাদের বাদশাহ, কাদের বাদশাহ?
হ্যাঁ সর্দার,
সর্দার, ওই কাদের
তোমার নাম শোনা মাত্রই আমার পায়ের তলা থেকে মাটিগুলো সরে যাচ্ছে। তোমার নাম শোনা মাত্রই আমার শরীরের রক্তগুলো টাক ভাগ করে ফুটে উঠছে। তোমার ওই নামটা শোনা মাত্রই আমার মনে হচ্ছে আকাশটা ভেঙে আমার মাথায় পড়ছে। আমি আসছি কাদের বাদশাহ, আমি তোমার উপর চরমে প্রতিশোধ নেব। বলুয়া কালোয়া, তোরা
সর্দার,
সর্দার,
জলদি আয় আমার সঙ্গে।
সর্দার, ওই কাদের বাদশার নাম শোনা মাত্রই তুমি এমন ভাবে উত্তেজিত হয়ে উঠেছ কেন সর্দার?
সর্দার,
বলো বলো সর্দার, কি হয়েছে?
বলুয়া, সে যে অনেক পূর্বের কাহিনী রে, সে যে অনেক পূর্বের কাহিনী,
সর্দার বলো, তবু আমরা সেই কাহিনী শুনতে চাই। তুমি বলো সর্দার, কি হয়েছিল?
তোরা শুনবি?
হ্যাঁ সর্দার,
হ্যাঁ সর্দার।
তাহলে শোন।
বলো সর্দার।
আজ হতে 20 বছর পূর্বে আমিও ছিলাম এই সমাজের খেটে খাওয়া একজন সাধারণ মানুষ। আমার অনেক অভাবের সংসার ছিল।
সর্দার,
হ্যাঁ, আমরা কখনো দুবেলা দুমুঠো ভাত এই পেট ভরে খেতে পারতাম না।
সর্দার, সর্দার,
শত অভাবের সঙ্গে যুদ্ধ করে আমরা আমাদের জীবন নির্বিকা করতাম। কিন্তু
সর্দার,
তবু আমার পিতা এবং আমার মায়ের আদর্শ আমার এই বুকে চেপে রেখে আমি দিন যাপন করেছি।
সর্দার,
কোনো অন্যায় কাজ তো আমি করিনি রে। কিন্তু কিন্তু হঠাৎ করে একদিন কি হয়েছিল জানিস?
বলুন সর্দার।
কি হয়েছিল সর্দার?
হঠাৎ একদিন আমার মা অসুস্থ হয়ে পড়েছিল।
তারপর
আমার মা মৃত্যু যন্ত্রণায় আমার চোখের সামনে ছটফট করেছিল।
তারপর কি হয়েছিল সর্দার?
বলুয়া কালুয়া, মানে আমার গর্ভধারিণী মা, বলতো দেখি, কোন সন্তানের চোখের সামনে যদি তার মা এই বিনা চিকিৎসায় মৃত্যু শয্যায় কাঁদে, তখন কি করার উচিত ছিল?
সর্দার, সর্দার, ওই কাদের বাদশাকে
না রে না কালো না, আমি কিছু করিনি। আমি এই বুকে অনেক বড় আশা চেপে রেখে একটু সাহায্যের জন্য আমি দৌড়ে গিয়েছিলাম ওই কাদের বাদশার দরবারে।
তারপর কি হলো সর্দার?
সেদিন ওই কাদের বাদশা আমাকে কোনো সাহায্য দেয়নি, বিনিময়ে আমাকে কি করেছিল জানিস?
কি করেছিল সর্দার?
কি করেছিল সর্দার?
আমাকে ঘাড় ধাক্কা দিয়ে তার প্রাসাদ থেকে বের করে দিয়েছিল।
সর্দার,
সর্দার,
হ্যাঁ, মুহূর্তের মধ্যেই আমার আশার বুকটা নিরাশায় ভরে গেল। আমি
সর্দার, তারপর কি হয়েছে বলো সর্দার?
আমি আমি খালি হাতে তার প্রাসাদ থেকে আমার বাড়িতে আসি। আমি এসে দেখি আমার গর্ভধারিণী মা ওই মৃত্যু শয্যায় বিনা চিকিৎসায় আমার দিকে তাকিয়ে আছে আর বলছে, বাবা, এই সুন্দর পৃথিবী ছেড়ে আমি চলে যেতে চাই না, আমি বাঁচতে চাই, তো আমাকে চিকিৎসা কর।
তারপর সর্দার, সর্দার,
কিন্তু আমি পারিনি।
সর্দার,
কোন মুহূর্তে কি হয়েছিল জানিস?
কি হয়েছিল সর্দার?
সর্দার? আমি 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 আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, নীরব নিস্তব্ধ ভাবে চেয়ে চেয়ে দেখলাম আমার মা বিনা চিকিৎসায় আমার চোখের সামনে মৃত্যুবরণ করলো।
তারপর সর্দার, তুমি আর এভাবে কেঁদো না সর্দার, তোমার কান্না যে আমরা আর সহ্য করতে পারছি না। তাই তো এবার থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ওই কাদের বাদশা যেখানে নোঙ্গর করে থাকুক না কেন, ওই কাদের বাদশার যত সম্পদ আছে সব সম্পদ আমরা লুণ্ঠন করে এই সব গরিব দুঃখী মানুষের মধ্যে বিলিয়ে দেব। তুমি শুধু একবার আমাদেরকে হুকুম করো সর্দার, তোমার হুকুম মাথায় নিয়ে আমরা এখন উল্কার বেগে ছুটে যাবো ওই কাদের বাদশার সামনে। তারপর কাদের বাদশাকে বুঝিয়ে দেব নিরহ সাধারণ মানুষকে অপমান অত্যাচার করার শাস্তি কত কঠোর হতে পারে।
হ্যাঁ বলো, আরে তুই আমার কথা শুনে এই এত বড় সিদ্ধান্ত নিলি, আর আমার চোখের সামনে আমার গর্ভধারিণী মা যখন মৃত্যুবরণ করেছে, ওই করুণ দৃশ্য আমি আর সহ্য করতে পারিনি।
হ্যাঁ সর্দার।
আজও আমার মায়ের মৃত্যুর ওই সময়টা আমার চোখের সামনে ভেসে ওঠে, আমাকে কাঁদায়। আমার মা আমাকে চিৎকার করে বলছে, ওরে ওরে তুই এখনো বেঁচে আছিস, আমার মতো কোনো লোক যেন এই সমাজের গরিবী বিনা চিকিৎসায় মৃত্যু না করে। আমি সেই শপথ নিয়েই সেই দিন এই সমাজের ভালো মানুষের দল থেকে বেরিয়েছে। আমি হয়ে গেলাম এই সমাজের একটা আতঙ্ক, এই সমাজের একটা ত্রাস হয়ে গেলাম, এই সমাজের ঘৃণ্য ডাকাত।
সর্দার,
হ্যাঁ হ্যাঁ বুড়া, তাই তো ওই কাদের বাদশার জন্যই আজ আমাকে এই পথে বেছে নিতে হয়েছে। কাদের বাদশার নাম শুনে নিজেকে আমি সামাল করতে পারি না। এই মুহূর্তে বলছি বুড়োয়া, চল কারোয়া, আমরা চলে যাব, ওই কাদের বাদশার উপর আক্রমণ করবো, তাকে সর্বশান্ত করে তারপর আমরা ফিরিয়ে আনবো।
সর্দার,
ওরে বুড়োয়া, ওরে কালোয়া, আরে বিলম্ব নয়, চল আমার সঙ্গে।
সর্দার,
চলো চলো সর্দার, চলো বড় ভাই, চলো।
তাই চলো সর্দার।
সাইফুল ভাই, আপনার জন্য কিছু।